এই তীব্র গরমে বিকাল হলেই আমাদের মনে হয় আমরা ঠান্ডা কিছু খাই, সেটা যদি হয় আবার ডেজার্ট আইটেম, তাহলে তো কোনো কথাই নেই। আর এই ডেজার্ট আইটেমটি তৈরি করতে তেমন কিছুই লাগে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায় এই ডেজার্ট আইটেমটি। হ্যালো এভরিওয়ান, আমি আসমা বলছি রসুইঘর এর সুখ থেকে। এই ডেজার্টটি তৈরি করার সাথে সাথেই যেন শেষ হয়ে গিয়েছিল, এই ডেজার্টটি এতটাই দারুণ হয়েছিল। তাহলে কথা না বাড়াই চলে যাই মূল রেসিপিতে। ডেজার্টটি তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই আমি ডেজার্ট তৈরি করার আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো ভালো করে মেশাতে হবে যেন কোনো প্রকারের লাম্পস না থাকে। আরও দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা এক টেবিল চামচের মতো বাটার। এই বাটার দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন একটা স্মুথ বেটার তৈরি হয়। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো লিকুইড দুধ। আমি এক কাপ আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম এবং দুধটাকে ঠান্ডা করে রেখেছিলাম। তো এখানে আমার আরও যা লাগবে, এখানে আমি ব্রেড নিয়েছি প্রায় ছয় পিসের মতো। ব্রেডের সাইডের অংশ আমি কেটে বাদ দিয়ে দিয়েছি আর ব্রেডটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা ব্রেডটা দেখেই বুঝতে পারতেছেন। এখন ব্রেডটাকে আমি সুন্দর করে এভাবে সেট করে নিব, যে পাত্রে আমি ডেজার্টটাকে সেট করব। তো আমার ব্রেডটা সেট করা হয়ে গেছে। এখন সেই লিকুইড মিশ্রণটাকে উপরে দিয়ে দিচ্ছি। সব লিকুইড মিশ্রণটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে কিছু ড্রাই ফ্রুট দিয়ে নিব। এখানে আমি তিন ধরনের বাদাম আর কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে আরও অন্যান্য ড্রাই ফ্রুটও দিতে পারেন। তো এই ডেজার্টটা আমি চুলায় তৈরি করব। তো আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে আমি তার উপরে সেই ডেজার্টের পাত্রটা বসিয়ে দিলাম। উপরে আমি একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটাকে আমি অফ করে দিয়েছি। তো ডেজার্টটিকে আমি বিশ মিনিটের মতো বয়েল করে নিয়েছি। তো এরপর আমি ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো রেডি আমার ঠান্ডা ঠান্ডা সেই ডেজার্ট আইটেমটি। এই ডেজার্ট আইটেমটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। হ্যাঁ গাইস, আপনাদের সাথে আমি একটু কেটে শেয়ার করছি।
এই রেসিপির ভয়েস আমি যখন দিচ্ছিলাম তখন এই রেসিপিটা আমার আবার বানিয়ে খেতে ইচ্ছে করতেছিল। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।